আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া। আমাদের বিভা এগ্রো ফার্মের কাজ শুরু আজকের থেকে। মিস্ত্রি সাহেব কাজ করতেছে, কাজ চলমান, দেখতে পাচ্ছেন উনি কাজ করতেছে। অনেক দিন ধরেই কাজ শুরু করব করব করে আজকে থেকে শুরু হলো আল্লাহর রহমতে। তো এখানে হবে আমাদের বিভা এগ্রো ফার্ম। এটা হচ্ছে একদম ছাদের উপরে, আমাদের বাসার ছাদের উপরে। এই ঘরের নিচে এখানে হবে আমাদের মুরগির ঘরগুলা, খামারের, বিভা এগ্রো ফার্মের যে খামার, এখানে মুরগির শেডগুলা উঠবে ঘর। এখানে আমরা শৌখিন মুরগি নিয়ে কাজ করব। শৌখিন মুরগি সম্পর্কে যাদের ধারণা আছে তারা তো বুঝতেই পারতেছেন। এবং ফার্মের সম্পূর্ণ কাজ, ঘর তৈরি করা এবং মুরগি আনা, সব ভিডিওই একটার পর একটা দিব ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব। তো আজকে থেকে কাজ শুরু, সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে ফার্মের কাজটি ভালোভাবে সম্পূর্ণ করতে পারি এবং এই ফার্মটিকে একদিন অনেক বড় করতে পারি, অনেক উচ্চতায় নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা সেই পর্যন্ত তৌফিক দান করুক। তো সবার কাছে দোয়া চাই। আমাদের ফার্মের কাজ শুরু করে দিচ্ছি অলরেডি, বিভা এগ্রো ফার্ম। বিভা হচ্ছে আমার মেয়ে, আমার মেয়ের নামে এই ফার্মটা শুরু করতেছি। আল্লাহ যেন এই ফার্মটাকে অনেক বড় করার তৌফিক দান করে। তো আজকে সকাল থেকে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। হয়তোবা 4-5 দিন লাগবেই কাঠমিস্ত্রির কাজ, এবং তারপরে রাজমিস্ত্রির কিছু কাজ আছে, সেগুলো করব। করলে পরিপূর্ণ ঘরটা রেডি হয়ে যাবে, মুরগির ঘর। তারপরে মুরগির কালেকশন নিয়ে আসবো। সব শৌখিন মুরগি থাকবে। শৌখিন মুরগি দিয়ে শুরু করবো এবং ডিমের জন্য ফাউমি মুরগি থাকবে কিছু। ইনশাল্লাহ সেটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের মুরগির ঘরগুলো উঠবে, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং ঘর উঠলে আবারও আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ। এখানে কিছু খাঁচা আছে আমার, যেগুলো আগে আমি পাখি পালতাম, বাজরিগার পাখি, সেই খাঁচা। এখন কোনো পাখি নেই আমার কাছে। এই যে সামনে যে ছাপড়াটা দেখতে পারতেছেন, এটা ফল ছাদ, আমাদের বাসার ফল ছাদের সাথে একটা ঘর করা আছে, ওই ঘরের নিচেই আর কি ফার্মের কাজ শুরু করতেছি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকেন। পরবর্তীতে আরো ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই পর্যন্তই আজকে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।